বিকশিত কৃষি সংকল্প অভিযানে কৃষি বিজ্ঞানীরা মাটির পুষ্টি, জলবায়ু পরিবর্তন সহ নানান বিষয় কৃষকদের পরামর্শ দিচ্ছেন। উত্তর দিনাজপুরের কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত বিকশিত কৃষি সংকল্প অভিযানে কোন মাটিতে কি চাষ করলে লাভজনক হবে সেই বিষয়েও জানাচ্ছেন কৃষি বিজ্ঞানীরা। বীজের ব্যবহার নিয়েও পরামর্শ দিচ্ছেন তারা। জেলার ইটাহার, রায়গঞ্জ, হেমতাবাদ ও কালিয়াগঞ্জে কৃষকদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। কৃষি বিজ্ঞানী ধনঞ্জয় মণ্ডল কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত কৃষি সংকল্প অভিযান সম্পর্কে অবহিত করেন।
তিরিশে মে থেকে বারোই জুন পর্যন্ত আমরা এই জেলার প্রতিটি ব্লকের প্রায় আটটা থেকে দশটা করে আমরা জায়গায় আমরা প্রোগ্রামটা করছি। এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে কৃষকদের মধ্যে সচেতনতা যেমন বাড়ানো, একদিকে প্রকল্পের সচেতনতা বাড়ানো, তার সাথে সাথে আজকে এই যে বিভিন্ন ধরনের নতুন নতুন প্রযুক্তি যেগুলো চারিদিকে যাচ্ছে, যেমন বিশেষ করে প্রাকৃতিক কৃষি বা ধরুন যে আমাদের যে নতুন নতুন যে ক্লাস্টার ফ্রন্টলাইন ডেমনস্ট্রেশন বা ডাল চাষের বা বর্তমানে যে ধান চাষের আসছে তাদের কি সুবিধা, নতুন নতুন ধানের জাত নিয়ে যে আলোচনা করছি সেগুলো দেখি একদিকে যেমন চলছে। আজকে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জ ব্লকের পিরোজপুর গ্রামে। এর আগে আজকে আমরা সকালেই করেছি ইটাহার ব্লকের আমরা পতিরাজপুর গ্রামে আমরা করে এসেছি। সব জায়গায় দেখা যায় কৃষকদের মধ্যে আলাদা সাড়া ফেলছে, যেমন তারা প্রত্যেকেই আগ্রহ প্রকাশ করছেন যে এই ধরনের প্রোগ্রাম হলে কৃষকদের উন্নতি যেমন একদিকে হবে, তার সাথে সাথে তারা বুঝতে পারবেন যে নতুন নতুন যে প্রযুক্তি বা নতুন নতুন প্রকল্প যেগুলো আসছে, যেগুলো তাদের মধ্যে অ্যাওয়ারনেস নেই বা সচেতনতা নেই, তারা কিন্তু সেটা বাড়িয়ে নিয়ে তারা আগামী দিনে কৃষিবিজ্ঞানের সাথে কাজ করার জন্য তারা অঙ্গীকারবদ্ধ হচ্ছেন।